হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যে মনের আশা, দিলে আজ সত্যি করে। সবাই গাইবো। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে। মেয়েদের ডান্স দেখবো কিন্তু, কিন্তু আমার এবারে লাইন হবে ছেলেদের জন্য। আমার হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলেরা কোথায়? প্রিয় তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার বাঁধনে চির সুখী থেকো তুমি। ওফ যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। গাইবে সবাই একটু, হ্যাঁ? হাসলে যে মিষ্টি করে। দাঁড়াও, গাইবে বললে তো সবাই একটু গাইবে তো, দেখি কেমন গাও। হাসলে যে মিষ্টি করে, ও ছিল যে মনের আশা। এই আবার কেমন ডাউন হয়ে গেল। গাইতে হবে তো, জোরেই গাইতে হবে, গাইতে গাইতে আবার নেমে গেল কি করে? আরেকবার হাসলে, ও জানো না, ও সেটা বলবে তো। ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, ঠিক আছে? হ্যাঁ। হাসলে যে মিষ্টি করে, ছিল যা মনের আশা। যাক অনেকটা হয়েছে, একটু মাঝে আবার ভুলে গেছে মনে হচ্ছে লিরিক্সটা। তো মেয়েদের কাছ থেকে একটু শুনে নি, ছেলেরা তো ভুলে যাচ্ছে লিরিক্স, মেয়েরা I think এটা পারবে। রেডি? হাসলে যে মিষ্টি করে, ছিল যা মনের আশা। আয় হায় হায়, নিজেদের জন্য একটা হাততালি পাবে। দেখলে মেয়েরা কি সুন্দর গাইলো, তুমি শুনলে?
তাই তো দেখছি এখানে ছেলেদের
তুমি তো সবসময় মেয়েদের মানে উঠতে অন্য জায়গায় গিয়ে বলো
না, মাঝে মাঝে পাল্টি হতেই হয়।
না, তুমি পাল্টি খাও না, তুমি সবসময় ছেলেদের দলে হয়ে বলো।
না না, আজকে মেয়েদের পরে হতে হবে
আজকে তুমি মেয়েদের পরে বলছো, দেখেছো? তাহলে মিউজিকের সাথে গাই দেখে ওরা এই গানটার জন্য মেয়েদের হয়ে বলছো, ঠিক আছে?
এই গানটার জন্য মেয়েদের, এই গানটা।
তাহলে ওরা মিউজিকের সাথেও গাইবে। রেডি? আরে 1 2, আরে 1 2 3 4। হাসলে যে মিষ্টি করে, ছিল যা মনের আশা, ও তাই নাকি?
জানি না কিভাবে এলো মুখেতে মনের ভাষা, ভাবিনি তুমি সে তুমি আসবে হয়ে ভালোবাসা। বলি তাই দিব্যি করে প্রেম ঝরে দু চোখ
সামনে।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে।
Thank you, অনেক ধন্যবাদ সবাইকে।